মানুষের মেহনতি মানুষের এমএ হান্নান সাহেব আমার উপস্থিত আছেন, এই ওয়ার্ড, এই ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদেরকে একটা অনুরোধ, গত দুই নির্বাচনে এমএ হান্নান সাহেব দুইবার নির্বাচনে নমিনেশন পেয়েছে। এক দুষ্কৃতিকারী উনি ওনার কোর্ট পরিচালনায় আমার নেতা এমএ হান্নান সাহেব নমিনেশন বাতিল করে দিয়েছে। আপনারা সবাই ওনার এমএ হান্নান সাহেব আগামী নির্বাচনে যেন আমাদের এই ফরিদগঞ্জ থানা থেকে এমপি হিসাবে এমপি দেখতে চাই। আমার ওয়ার্ডের যারা জনগণ আছেন, আজকের থেকে আমার মা বোন আছেন, সবাই মিলে আমরা আজকের থেকে জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত আমরা প্রতিটা ঘরে ঘরে কাজ করব। এমএ হান্নান সাহেবকে আমরা ধানের শীষে পাশ করে আনতে পারবো। ভাইয়েরা, হান্নান সাহেবের ইউনিয়ন, এই 4 নম্বর ইউনিয়ন, উনি এই 4 নম্বর ইউনিয়নে সময় দিতে পারবে না। আমরা 4 নম্বর ইউনিয়নের যত জনগণ আছি, সবাই আমরা হান্নান সাহেব হইয়া আমরা প্রতিটা ঘরে ঘরে, পাড়ায় মহল্লায়, সব জায়গায় আমরা হান্নান সাহেবের জন্য ভোট চাবো। ইনশাল্লাহ আগামী নির্বাচনে এমএ হান্নান সাহেব এই ফরিদগঞ্জ থেকে নমিনেশন পেয়ে এমপি হিসাবে আসবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, এমএ হান্নান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।